নাও, নাও, নাও।
হটঙ্গা মুরগি ঝটঙ্গা পাও, গুস্ত কোনা ফেলে দিয়ে সুরা কোনা খাও, কি হবে কও দিনি তোমরা না?
ওই সারাদিন গেল কুজারি খাবো খালি, মুরগি, মুরগি খামু, মুড়ি খামু, মুরগি যাও করে দিছু, যাই কুটে বেশ আনতে, আনতে খাও।
খামুই তো।
খালি।
খামো না? ব্যাগ খামো।
তো কুকাস গেঙ্গা, ডান্ডা না ঠান্ডা করে দিমে, হ্যাঁ। বউগির আটে দিমে একেবারে। তাদেরকে যাবে না, যা তো কান্দা বের করুক, বেলা হয়েছে। কখন হবে? খালি কুজার খালে
বেলা হয়েছে। সারাদিন কেবলই খালো, উঠি আর সময় দিন কেবলই খালো। তা বলে পেট ভরে না, উনি ভাত খাবে, কোন পেটত ভাত ঢুকাবেন? হ্যাঁ।
ওলা খাই হবে না কি, খিদা লাগবে না? বেলা হয়েছে না?
ও, তাহলে উঠি আর সময় যদি খায়ও সকালবেলা না হয়, পুন্তা আসলো, তরকারি আসলো, ডাঁড়ির তরকারি ব্যাপারগুলো নিয়ে যায়, গরুক দিলেন কি তোকে? খাবেন ওলা? গান দিবেন?
দেখো দিন, দেখো দিন, কেন গান দিবেন, গান দিবেন কসে? এত সাহস বইয়ের। খালি তো মা আর খাম, ঘুমকে মুখ তো কুকার আটে দিন খালি মা তো মা আসি। বাপ তো নেই, বাপ তো বিদেশ আছে, মা আসি আগে।
আমার মা এলে কি করবে? হ্যাঁ? আমার মাও কি করবে? আমার মা যায় কইছিল, বেটি, ওই সরে ভাই যায় মুখ চলে চলে খাস। সাহস ওর জিঙ্গা উঙ্গা মুখ চলবা হবে। নকে থাকলে তো নকে থাকা। তো তোরা জিঙ্গা করে কত সিঙ্গা করে উত্তর দিয়েছি, তারা আবার কি কসি?
দেখ দিন মুখে বসা মু।
মুখে বসা। হ্যাঁ, করছেন, মুখে বসা পাবেন না, তো তোমাকে কি কত ধক কত কত করছে।
যা, এক মুঠা ব্যাটনি। মুরগি খামু, মুরগি খামু, মুরগি।
কখন মুরগি খাওয়া যাবে না, খামুই না, যা। বেবা, খামুই না, যা। মুরগি খামু, তো মুরগি খাবে না, বাইক পালিছেন, কি করবে?
এক বুঝি মুরগি বেগলা খালো, খাই খাই ফিরালো মুরগি গিলা।
ওরে বাপ, মুরগি কয় কয় মুরগি খাবে না, কি করবে?
মুরগি খামু, মুরগি খামু করবে খালি।
তাহলে মেজাজটা খারাপ হবে না, মুরগিগুলা কি করবে তুই? তাহলে খাবা তো নয়।
কি না আলু মুরগি খাওয়া হবে? খাবেন না?
বাবু করে। আর মুরগি বাড়া। কেটকে দাস না, তুই আবার কেটকে দাস কে? জিঙ্গা মুরগি আলিঙ্গা মুরগি আলি মুখ চলে কে? মুরগি আলি মুখ চলছে, জিঙ্গা মুরগির মুখ চলছে, দেখ।
আর খাবার না দিলে তো মুরগি আর মুখ চলে। খাবার দিলে ভালো।
শিখাইছে তো নয়। তোর গীতা না তো গেলে শিখাইছে নয়, ঝগড়া করবে কিছু। সারা তো মারা পান না। জবর করে খাম। তো গলা সাপে দেখুন, সারা জিঙ্গা দিয়া পানি মনটা শান্তি করে। কিন্তু সারা তো দেয়া যাবে না। মুরগি দেখো, মুরগি শিখাইছে, মুরগি
আচ্ছা, মুরগি না, ছেলে কান্দছে, ছেলে কান্দছে।
দেখ, এটা খামো না, কি করবো, দেখ। দেখো ময়না, ছাদত এই খিরার গাছ না, শশার গাছ লাগাইছে, খিরা তো নয়, আগালগুলা কাটিয়ে কুটে দিছে। তাহলে এই মুরগি খামো না তে থুমু, কলিম শাকগুলা নিয়ে এসে থুইছে, দেখ সোনার গু। কি হলে ঠুকরে ঠাকরে খাইছে, তাহলে এলা মুরগি বাইর থুবার মনাবে, তাও সাউটার কথা দেখা পাইছি, এলা কথা জালে কি করবো ক, সাউরে নাম মানুষগুলাই ইনকারে করবে, জীবনে তোকে এটা ভালো করে কথা কবে না, খ্যাক খ্যাক করলে হার খ্যাক খ্যাক করবো না কও তো, এত এলা খ্যাক খ্যাক না বেটি ছেলে, এলা বেটি ছেলে ভালো নয়।